নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, আর আজ আমাদের বাড়িতে বৈষ্ণব ভোজন করানো হবে। সেটা হচ্ছে বাবুর জন্মদিন উপলক্ষে। বাংলাতে বাবুর আজকে জন্মদিন মানে শুক্রবার, আর রবিবার ইংরাজি জন্মদিন। তো মাঝখানে আপনারা ভাবছেন যে দুটো দিন কেন, বাংলা আর ইংরাজি যেহেতু একটা দিনের তফাৎ হয়, কিন্তু বাবুর দুটো দিন তফাৎ হয়েছে কারণ ও ইংরাজির পাঁচ তারিখে হয়েছে, কিন্তু সূর্যটা সূর্য ওঠেনি বলে তাই আমাদের গুরুদেব ওর বাংলায় জন্মদিন তাই আগের দিন ধরেছে, তো সেই জন্যে দুটো দিনের তফাৎ। তো আমার দাদা শ্বশুররা তো বৈষ্ণব, তো ওনারা বলেন যেদিনে জন্মদিন সেদিনে নাকি ঠাকুরের কাছে পাঁচটা ঘিয়ের প্রদীপ জ্বালতে হয়, আর সেদিনে যার জন্মদিন তাকে নিরামিষ দিতে হয়। যেহেতু আমরা আমিষ খাই, আমরা নিরামিষাশী নই, তো সেই জন্য বললো সেদিনটাই শুধু নিরামিষ দিতে হয়, আর অন্য দিন তুমি সেলিব্রেশন করতে পারো, লোক খাওয়াতে পারো। তো ওই জন্য আজকের বাবুর বাংলা হিসাবে আজকের জন্মদিন, তো সে আজকের দিনেই বাবুর সব কিছু নিরামিষ খাওয়ানো হবে। সেই জন্য দিদিমারা রান্না করছে, যেহেতু ওনারা বৈষ্ণব, আমরা রান্না করলে ওনারা তো ঠাকুরকে ভোগ দেয়, তো আমরা রান্না করলে ওনারা তো ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে খায়, তো রান্না করলে আমরা ওনারা ঠাকুরকে ভোগ দিতে পারবেন না, তাই ওনারা নিজেরাই রান্না করছেন। আমার শাশুড়ি সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে, আর দিদি এই আমার দিদি শাশুড়ি রান্না করছে। তো তারপরে গোপালকে ভোগ দিয়ে সেই গোপালের ভোগ দেওয়া খাবারটা বাবুকে দেব, আর বাবু পাঁচটা ঘিয়ের প্রদীপও জ্বালবে। আর রবিবার সেলিব্রেশনটা হবে, রবিবার ভিলাতে বাবুর মানে পাঁচ তারিখ যে ইংরাজি জন্মদিন ওদিনে সেলিব্রেশনটা হবে। তো আজকের মেনুতে আছে পনির ফুলকপির তরকারি, ডাল, বাঁধাকপির ঘন্ট, আর বাবুর জন্যে আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা আর বিনস ভাজা। বাবুর জন্য এই কটা থাকবে। পরমান্ন থাকবে, চাটনি থাকবে, পাঁপড় থাকবে। তো চলুন পুরো পুরো ভিডিওটা দেখে নিই। উনুনে ভাতটা বসানো হয়েছে, কারণ দাদুরা গোপালকে ভোগ নিবেদন করে বারোটার মধ্যে, তাই দেরি হয়ে যাচ্ছিলো, একটাই ওভেন জ্বলছিল, ওই জন্য ওখানে তরকারিগুলো হচ্ছে, আর এই উনানে আমি কাঠের জাল দিচ্ছি, এখানে ভাতটা হচ্ছে। কে গো? একটু হাসো, একটু হাসো তো, একটু হাসো, যাবে আসবে, দাঁড়াও নিচ্ছি, দাঁড়াও। এই যে আমার বাবুকে রেডি করে দিয়েছি স্নান করিয়ে। দেখি বাবু, বাংলায় জন্মদিন ওর আজকে, এই জন্য আজকে একটা নতুন গেঞ্জি পরিয়েছি। এটা দাদুই এনে দিয়েছিল বৃন্দাবন থেকে। এতে এই যে রাধাকৃষ্ণর মূর্তি দেওয়া আছে। ভাবলাম আজকে জন্মদিন, তাই ওকে এটা পরাই। কৃষ্ণর প্রিয় কালারও নীল আর রাধার প্রিয় কালার হলুদ, তাই প্যান্টটা জামাটা নতুন ছিল, তাই এই দুটো পরিয়ে দিয়েছি। চলো এবার দাদুদের বাড়িতে যাব, গিয়ে ভোগ নিবেদন কর।
যাবো না।
যাবে না? আর কৃষ্ণকে খেতে দেবে, দেখবে না?
হ্যাঁ দেখবো, তুমি দাও কেন এই গেঞ্জিটা বড় আর এই ঘুরে দিচ্ছে।
বড় হয়েছে বলে ওর ভিতরে ইন করে নেবে। গেঞ্জি কি ইন করে?
হ্যাঁ হ্যাঁ
গেঞ্জি ইন করে? আচ্ছা,
কুটু করে দিচ্ছি।
একা একা ইন করছে, বড় হয়েছে বলে। হয়েছে, ইন হয়েছে? আচ্ছা ঠিক আছে।
ছাপা বাড়ি সায়
আমার পাগলা দেখুন। চলো, রান্না সব কমপ্লিট। এখন দিদিমা সব কিছু বাটিতে করে গুছিয়ে নিচ্ছে, গোপালকে নিবেদন করবে বলে। এখন দাদুদের বাড়িতে যাচ্ছি, ওকে একটু প্রণাম করিয়ে নিয়ে আসতে। ওখানে ঠাকুরকে খেতে দিয়েছে। চলো এসো, চলে এসো, চলে এসো। এই যে ঠাকুরকে ভোগ লাগিয়েছে।
বসো বসো ওখানে।
কে দিল দেখি?
দাদু
কোন দাদু?
আর কিছু
হরেকৃষ্ণ দাদু। ক্যাডবেরি সেলিব্রেশনের প্যাক দিয়েছে দাদু। ও শুধু বলছে কখন গিফট পাবো আমি। বলছি বাবু তোর আজকে বাংলায় জন্মদিন আজকে। বলছে কখন গিফট পাবো।
ওর ওখানে রিসিভ করে দেবে, যেটা রিসিভ কিনবেন সেই রিসিভ করতে পারবেন।
এই যে গোপালকে খেতে দিয়েছে, আমরা অপেক্ষা করছি গোপালের খাওয়া হয়ে গেলে তারপরে বাড়িতে গিয়ে ওই গোপালের খাবারগুলো এই গোপালকে খেতে দেওয়া হবে। বড় গোপালের খাবারগুলো ছোট গোপালকে খেতে দেওয়া হবে।
এই দেখুন দিদা
আমি জিজ্ঞেস করবো, আমি জিজ্ঞেস করবো কখন আপনি থাকে ছোট নেবে কেন, একটা বড় নিয়ে যান না নেবে।
কৃষ্ণের পুজো দিচ্ছে, পুরোটা দেখবে।
দেখছি, দেখতেছি, প্রসাদ তোল, প্রসাদ তুলে চলে আয়। পরম পরম
এটা ধর।
পরম পরম মহারাজ মহারাজ পরম পরম সব
শীতের ড্রেসগুলো কে কিনে দিয়ে গেল? ছিল
ছিল
শীতের এই ড্রেসগুলো
আর বাদিকে গোপালের এই ড্রেসটা দিয়ে কিনে দিয়েছিল ইয়ে অর্পিতা।
কে কিনলো?
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকে কান্ত রাধা তত্ত্ব কৃষ্ণ চৈতন্য নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। শাক বাজানো হয়নি, ভুলে যাচ্ছি।
শাঁখা যাতে ভুলে গেছি।
রাধা মাধবের জয়, রাধা গোবিন্দের জয়,
বাঞ্ছকল্পতরু।
ছাগলগুলোর কান দেখ, এই ছাগলটা কত বড় দেখ।
হ্যাঁ, গোটাতে পারবে।
হুম, এই দেখ এও কত বড়। হ্যাঁ গুতিয়ে নেবে। চলো চলো। এই যে দিদিমা ঠাকুরের প্রসাদ দিয়ে তুলে এবার এটা বাবু খাবে। বাবুকে এবার সাজিয়ে গুছিয়ে দেবো।
ইয়ে দেবে ওই
একটু নিচে হতো মাথা
বাবু একটু নিচু হও, বাবু একটু নিচু হও, নিচু হও, সরে এসো, একটু সরে এসো, দাদা দিকে সরে এসো, একটু সরে এসো।
বাস ঠিক আছে। এই নাও, এই নাও, এইটা নাও। ও বাস,
বাঁ হাতে নাই না, ডান হাতে নিতে হয়। হ্যাঁ পাশে রেখে দাও, ওখানে ওদিকে রেখে দাও। হ্যাঁ আচ্ছা থাক, যেদিকে খুশি থাক। দাদু পায়ে প্রণাম প্রণাম করো না, নমস্কার করো না, দাদু পায়ে হাত দিয়ে নমস্কার করো।
ঠিক আছে, ঠিক আছে।
দুটো হাত দিয়ে দুটো পায়ে প্রণাম করতে হয়।
করতে
হুম,
এই কি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুমি কি বাজাচ্ছ পাপা? পাপা ও বাবা, ও বাবা,
যায় না, ওই জন্য আবার গঙ্গা জল দিলাম।
নমস্কার করো, নমস্কার করো। হ্যাঁ হ্যাঁ ওরম করে নমস্কার করবে, হ্যাঁ ওরম করে নমস্কার করতে হয়।
এক হাতা তুলবে।
কি হয়েছে? আমার কাছে আয়, আমার কাছে আয়।
আমি জিনিস কি বাসন লাগবে?
মা নাই, এ করে যাও।
ভাত টাত কিছু করতে
কি আছে কি আছে? ও ও গামলি
গামলিটা বার কর, সেই একাদশী গামলিটা বার কর।
দেখো নমস্কার করো।
হরে কৃষ্ণ জয় শ্রীরাম।
হুম,
কিছু করা হয়েছিল সে মনে আছে তো?
ও ঠিক আছে, দাও
আর নি, এই নিয়ে যাও। ওই
এগুলো ছড়া মনে হচ্ছে।
দাও, হাতা দাও, হাতা দাও, ওই হাতা দুটো দাও।
না না, এটা ওই দিন যা আছে তাই দাও।
দাও। ও বাবা,
কোথা হাঁটু হাত দিয়ে
চলে গেছে।
এই দেখে ওদিকে
আর পাপিয়া করবে নি? হুম হুম, হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ, তখন ওইটা কাকে নেই সবাই গালি দিত।
হুম, ওই হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ।
ইয়ে।
হ্যাঁ, হরে হরে কৃষ্ণ।
বাবুর আশীর্বাদ পর্ব হয়ে গেল। আপনারাও সবাই বাবুকে অনেক আশীর্বাদ করবেন যেন ও অনেক ভালো মনের মানুষ হয়। তারপরে দিদিমা যে খাবারগুলো গোপালকে দিয়েছিল সেগুলোই দিলাম বাবুকে। দিদিমা নিয়ে গিয়েছিল তো, তাই ভাজাগুলো সব একসাথে ঘেঁটে গিয়েছিল, তাই খুব একটা ভালো করে সাজাতে পারিনি।
বলে আর একটা গিফট আসছে আমার, বড় নিচ্ছিল, বলে বড় পা পাবে না কোথায়।
এই সাইকেলটা বাবুর মাসি বাবুকে দিয়েছে। তো চলুন যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো comment করে অবশ্যই জানাবেন।
হুম, ওইটা ডাল দিয়ে খাও, ভাজা ভাজিগুলো দিয়ে।
ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করতে পারেন। এই যে সবাই খেতে বসেছে, এখানে কিন্তু বাবা বাদে সবাই বৈষ্ণব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।